আসসালামু আলাইকুম। ওমানের মাসের শুরুতেই বন্যার আভাস, এই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনায়। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। বিপজ্জনক ওমানের পিছুই ছাড়ছে না। এপ্রিল মাসে একাধিকবার ভারী বৃষ্টি ও বন্যার ঘটনার পর আসন্ন মে মাসের শুরুতে আবহাওয়া নিয়ে দুঃসংবাদ দিয়েছে ওমান। সিভিল অ্যাভিয়েশন অথরিটির দেওয়া তথ্য অনুযায়ী আগামী বৃহস্পতিবার অর্থাৎ দোসরা মে থেকে সৃষ্ট লঘুচাপের প্রভাবে ফের ভারী বৃষ্টি শুরু হতে যাচ্ছে। উত্তরাঞ্চল থেকে যা আল উস্তা এবং ধোপার পর্যন্ত প্রসারিত হতে পারে। এক বিবৃতিতে সিভিল অ্যাভিয়েশন জানিয়েছে, ন্যাশনাল আর্লি ওয়ার্নিং সেন্টারের কর্মকর্তারা অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজন হলে পরবর্তী নির্দেশনা জানিয়ে দেবেন। যদিও এই মুহূর্তে বিরূপ আবহাওয়ার ঝুঁকিতে আছে আল হাজার পর্বতমালা এবং ওমানের ধোপার আল শাকরিয়া এবং উপকূলীয় অঞ্চলগুলো। আবহাওয়া অফিস জানিয়েছে, তারা আল হাজারের উপর মেঘ ঘনীভূত হওয়ার বিষয়টি লক্ষ্য করেছেন, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা এখন থেকেই শুরু হয়েছে। একই সাথে মরু অঞ্চল এবং উন্মুক্ত এলাকায় ধূলিঝড়ের সম্ভাবনার কথাও জানিয়েছেন তারা। এদিকে ওমানের রেকর্ড বৃষ্টিপাতের কারণে একের পর এক মারাত্মক বন্যা ও যে বিপর্যয় তৈরি হয়েছে তা নিয়ে একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ উঠে এসেছে। বলা হয়, এই বিপর্যয় মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশনের উদ্যোগে একুশ জন বিজ্ঞানী এবং গবেষকের একটি দল আবিষ্কার করেছে, জলবায়ু পরিবর্তনের জন্য ওমানে দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশের বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, যা সাধারণত এল নিনোর বছরে ঘটে না। এছাড়া সমুদ্রের তাপমাত্রা বেড়ে যায়, ঝড়ের মাত্রা আরও তীব্র হচ্ছে বলেও মনে করছেন তারা। আন্তর্জাতিক শক্তি সংস্থা বৈশ্বিক উষ্ণতার মাত্রাকে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের সীমাবদ্ধ করতে নতুন জীবাশ্ম জ্বালানি প্রকল্পগুলো বন্ধ করার উপর জোর দিচ্ছে। কিন্তু জলবায়ু নিয়ে আলোচনার প্রায় ছয় মাস পরেও দেশগুলো এখনও নতুন তেল ও গ্যাস ক্ষেত্র খুলছে। ফলে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক অঞ্চলে ভয়াবহ বন্যার ঘটনা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা।